চঞ্চলতায় ভরা।
আরে
গরম ছোট তো এটা, এই জন্যই অবস্থা।
আচ্ছা,
হ্যাঁ, ছোট যে লাভ দিয়ে যাবে, বড় হলে পরে বের হতে পারে না।
জি,
আজকে যে মাপলেন এটা হলো কয়দিন বয়সের মুরগি ছিল?
চুয়াল্লিশ দিন,
চুয়াল্লিশ দিন। গড় ওজন তাহলে পালাম আমরা এক কেজি তিনশো।
কেজি তিনশো,
আচ্ছা আসাদ, ওই হলো এটার এফসিআর কত পেলেন, কিভাবে সেটা?
হ্যাঁ স্যার, ওয়ান পয়েন্ট থ্রি, সেটা এক কেজি থ্রি পাইছে, অষ্টাশি বস্তা খাদ্য খাইছে। তাছাড়া ওজন এক কেজি তিনশো পাইছে।
এক কেজি তিনশো।
এক কেজি তিনশো কি অ্যাভারেজ?
এক্ষেত্রে এভারেজ ওয়েট পাইছে।
সেটা বলেন, কটা মুরগি মাপছেন?
তিনটা মুরগি মাপছে, তিন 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 কেজি নয়শো পাঁচ গ্রাম,
তিন। তাহলে তিনটার ওজন কত? পাঁচ গ্রাম। তাহলে এটার পাইছেন হলো এখন তাহলে এক কেজি তিনশো।
এক এক কেজি তিনশো, one point six nine six nine.
তাহলে এফসিআর কত দাঁড়ালো? One point six nine. আলহামদুলিল্লাহ। হ্যাঁ চাচা,
আপনি কি খুশি এই এফসিআর আছে স্যার?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ আমি খুশি।
আলহামদুলিল্লাহ।
তা আচ্ছা, এটা হলো আমাদের টোটাল হলো দুই হাজারের সেট ছিল, তাই না?
হ্যাঁ, দুই হাজার।
আচ্ছা, দুই হাজারের সেট ছিল, তার মধ্যে মর্টালিটি ছিল চাচা
মর্টালিটি ছিল খুবই অল্প,
কত? কটা? বিশটা।
বিশটা।
যেটা বললেন হলো বিশটা, তাই না?
হ্যাঁ, বিশটা।
এর আগে তোমরা আমাদের এটা ফিডের নাম কি আর খাদ্যের নাম কি?
ইন্ডেক্স, ইন্ডেক্স।
খাদ্যের নাম ইন্ডেক্স, আর এই বাচ্চার নাম হলো বনরাজা।
হ্যাঁ, বনরাজা। হ্যাঁ, বাচ্চার নাম বনরাজা।
কখনো তো করেননি, বনরাজায় খুশি কিভাবে পারলেন এটা?
না, কোনোদিন করি নাই, খুশি আলহামদুলিল্লাহ। এটা ইন্ডেক্সের জিএম স্যার আসছিল, আসে আমাদেরকে জোর করে উদ্বুদ্ধ করছে, মানে মনের ভিতরে একটা সাহস যোগাইছে।
যাক,
এখানে আমরা হ্যাঁ নিয়ে বাচ্চা নিয়ে আমি সফলতা
তাহলে জিএম স্যারের কথা শুনে উপকৃত তো আপনারা।
সফল।
যাক, ব্রয়লার নিলে এই
গরমের জন্য আমার জন্য খুব ক্ষতিকর হতো।
নতুন একটা অভিজ্ঞতা হয়েছে, তাহলে জিএম স্যারের জন্য দোয়া করেন, ইন্ডেক্সের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইন্ডেক্স যেন আমাদেরকে সহায়তা করে, এটাই আমি চাচ্ছি।
ইন্ডেক্স তো সবসময় আপনাদের পাশের জন্য, আমরা শুরু থেকে আপনাদের সাথে ছিলাম, পরামর্শ সময়ের সাথে সাথে কি করবেন সেটা তো আমরা দিচ্ছি।
ইনশাল্লাহ দিতে, হ্যাঁ
যাক, তাহলে বনরাজার জন্য একটা মাঠ পর্যায়ে প্রচারটা করবেন, যেটা সত্যতা, যে রেজাল্টটা পাইছেন এটা সবার কাছে ছড়াই দিবেন।
ইনশাল্লাহ ছড়াই দিব ইনশাল্লাহ। আর এবারই মনে হয় আরো বাচ্চারা আপনারা দিতে পারবেন কিনা, সবাই একটা মনের ভিতরে একটা ইয়ে নিচ্ছে বন রাজা পাবে এই গরমের মধ্যে।
জিএম স্যারকে তাহলে একটা আহ্বান করেন যেন আমরা বাচ্চাটা অ্যাভেলেবল পাই, জিএম স্যারকে একটু জানাই রাখেন।
জিএম স্যার আমাকে আমাদেরকে অবশ্যই বন রাজা বাচ্চাগুলো সহজে দিবেন। আমাদের এলাকায় প্রচুর চাহিদা হয়েছে আমার জন্য।
হ্যাঁ, যেন চা যাক, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। ফার্মটা একটু দেখান যে হলো কত সুন্দর ব্যবস্থাপনা চাচার সাথে আমাদের একটা ভালো ম্যানেজমেন্ট থাকলে যে ভালো রেজাল্ট পাওয়া যায়, সেটা চাচার একটা মডেল এখানে সে করে দেখাইছে।
একটু রানিং করেন, রানিং করে আসেন, তাহলে ফ্যান বন্ধ করলে বড় বড় মুরগি দেখাবে।